New York নগরিক ডেমোক্রেট দলীয় মেয়র প্রার্থী জোহরান মামদানি যদি নির্বাচিত হয়ে যথাযথ আচরণ না করেন, তাহলে সেখানে ফেডারেল তহবিল বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ফক্স নিউজ উপস্থাপক মারিয়া বার্টিরোমোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি জোহরানের জেতার কথা ভাবতেই পারছেন না, কারণ তার চোখে তিনি একজন খাঁটি কমিউনিস্ট। ট্রাম্প আরও বলেন, ধরুন তিনি মেয়র হয়ে গেলেন, আমি তখন প্রেসিডেন্ট থাকব। তাকে ঠিকমতো চলতেই হবে, না হলে তারা কোনো অর্থ পাবে না। উল্লেখ্য, নগরের হিসাবরক্ষক দপ্তরের তথ্য অনুযায়ী গত বছর বিভিন্ন প্রতিষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ১০,০০০ কোটি ডলারের বেশি অর্থ পেয়েছে নিউ ইয়র্ক নগর কর্তৃপক্ষ। এদিকে বাম ঘরানার ডেমোক্রেট নেতা জোহরান জোরালোভাবে বলেছেন, তিনি কমিউনিস্ট নন। এনবিসির মিট the press অনুষ্ঠানে নিউ ইয়র্কের মেয়র প্রার্থী এই তরুণ বলেন, না, আমি কমিউনিস্ট নই। জোহরান আরও বলেন, তিনি ইতিমধ্যে মেনে নিয়েছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প এখন তার চেহারা, বাচনভঙ্গি, তিনি কোথা থেকে এসেছেন, তার পরিচয় কি, এসব নিয়ে প্রশ্ন তুলবেন। কারণ তিনি যেসব বিষয়ের জন্য লড়ছেন সেগুলো থেকে মানুষের দৃষ্টি সরাতে চাইছেন ট্রাম্প। জানা গেছে, জোহরানের অনুপ্রেরণা হলেন মার্কিন নাগরিক অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং জুনিয়র, যিনি বলেছিলেন, আপনি একে গণতন্ত্র, ডেমোক্রেটিক সোশ্যালিজম যে নামেই ডাকেন না কেন, এই দেশে ঈশ্বরের সব সন্তানের জন্য সম্পদের সঠিক বন্টন দরকার। রোববার মিট the press অনুষ্ঠানে ডেমোক্রেট দলীয় নিউ ইয়র্ক নগরের মেয়র প্রার্থী আবারও বলেন, তিনি নিউ ইয়র্কের শীর্ষ ধনীদের ওপর কর বাড়াতে চান। এটি তার নির্বাচনী প্রতিশ্রুতির অংশ। জোহরান বলেন, আমার মনে হয় না সমাজে বিলিয়নিয়ার থাকা উচিত। সত্যি কথা বলতে এখন সমাজে যেভাবে বৈষম্য বাড়ছে, সেখানে এত টাকা কারো হাতে থাকা ঠিক নয়। আমাদের দরকার নগর জুড়ে, অঙ্গরাজ্য জুড়ে, দেশ জুড়ে আরও বেশি সমতা প্রতিষ্ঠা করা। IBTV USA, New York.